চোখ বন্ধ করে একবার ভাবুন তো, বিশাল এক লাইব্রেরি, লক্ষ লক্ষ বই আর পাণ্ডুলিপিতে ঠাসা, আর সেটা দাউ দাউ করে জ্বলছে। প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের এই ধ্বংসের গল্পটা আমাদের সবার মনে ঠিক এভাবেই গেঁথে আছে, তাই না? চলুন আজ এই কাহিনীর গভীরে ঢোকা যাক। তো আজকের আলোচনার মূল প্রশ্নটা ঠিক এটাই, সত্যি কি একজন মানুষ বখতিয়ার খিলজি একাই এই কিংবদন্তি বিশ্ববিদ্যালয়টা ধ্বংস করে দিয়েছিলেন, নাকি এই যে গল্পটা আমরা শুনে আসছি এর পেছনে অন্য কোনো সত্যি লুকিয়ে আছে? চলুন রহস্যটা ভেদ করা যাক। নব্বই লক্ষ পাণ্ডুলিপি, তিন মাস ধরে জ্বলতে থাকা আগুন, ওয়াও! শুনলে মনে হয় যেন কোনো সিনেমার স্ক্রিপ্ট, তাই না? এই গল্পটাই তো বছরের পর বছর ধরে খিলজিকে আমাদের সামনে একজন জ্ঞান বিধ্বংসী ভিলেন হিসেবে দাঁড় করিয়েছে। কিন্তু ইতিহাস কি আসলে এতটা নাটকীয় ছিল? প্রমাণগুলো কি বলছে? চলুন তো দেখি। আচ্ছা, তো গল্পের জগৎ থেকে এবার একটু বের হয়ে আসি। চলুন সরাসরি ইতিহাসের দিকে তাকাই। মানে যারা ঘটনার সবচেয়ে কাছাকাছি সময় ছিলেন, সেই সাক্ষী প্রমাণগুলো কি বলছে সেটা একটু ঘেঁটে দেখা যাক। যে কোনো ঘটনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষীকে যে ঘটনাটা নিজের চোখে দেখেছে বা তার কাছাকাছি সময় ছিল, তাই তো? আমাদের এই গল্পের ক্ষেত্রে সেই সাক্ষী হলেন ঐতিহাসিক মিনহাজ-ই-সিরাজ আর তার বই তাবাকাতে নাসিরি। যেহেতু এটা প্রায় সমসাময়িক একটা লেখা, এর গুরুত্ব কিন্তু বিশাল। তো চলুন দেখি মিনহাজ সাহেব ঠিক কী লিখেছিলেন। আর এখানেই হচ্ছে আসল টুইস্ট। খেয়াল করে দেখুন, মিনহাজের লেখায় দুর্গ ভেবে একটা মঠ আক্রমণ করার কথা আছে, ঠিক, কিন্তু নালন্দা শব্দটারই কোনো উল্লেখ নেই। আর ওই যে লক্ষ লক্ষ বই পোড়ানোর গল্প, সেটার তো কোনো চিহ্নই নেই। তাহলে প্রশ্নটা হলো, এই যে এত বড় একটা গল্প, এটা এলো থেকে? আসলে মিনহাজ যে আক্রমণটার কথা বলছেন সেটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা ছিল না। এটা ছিল বখতিয়ার খিলজির একটা বিশাল সামরিক অভিযানের ছোট্ট একটা অংশ মাত্র। এই অভিযানটা আক্ষরিক অর্থেই পুরো পূর্ব ভারতকে কাঁপিয়ে দিয়েছিল। চলুন এর ব্যাপ্তিটা একটু বোঝার চেষ্টা করি। শুধু নালন্দা নয়, দেখুন তালিকাটা: ওদন্তপুরী ধ্বংস, বিক্রমশিলা পুরোপুরি নিশ্চিহ্ন, জগদ্দল একই পরিণতি। বোঝাই যাচ্ছে এটা ছিল পুরো অঞ্চলের বৌদ্ধ জ্ঞানচর্চার কেন্দ্রগুলোর উপর একটা ভয়াবহ আঘাত। নালন্দা এই ধ্বংসযজ্ঞের একটা অংশ ছিল ঠিকই, কিন্তু একমাত্র টার্গেট ছিল না। সত্তর, জাস্ট সেভেন্টি, ভাবা যায়? একসময় যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী আসত দেশ বিদেশ থেকে জ্ঞান আহরণের জন্য, খিলজির আক্রমণের মাত্র কয়েক দশক পরে সেখানে টিকেছিল মাত্র সত্তর জন। এই একটা সংখ্যাই বলে দেয় আঘাতটা কতটা মারাত্মক ছিল। নালন্দা তখন তার সোনালী অতীতের একটা কঙ্কালসার ছায়া মাত্র। তো এতক্ষণ আমরা যা দেখলাম তাতে খিলজির আক্রমণ যে কতটা বিধ্বংসী ছিল তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, নালন্দার এই যে পতন, এর জন্য কি শুধু খিলজির আক্রমণই দায়ী, নাকি এটা ছিল বহু শতাব্দী ধরে চলতে থাকা একটা দীর্ঘ গল্পের শেষ, সবচেয়ে হিংস্র অধ্যায়?
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, খিলজির আসার শত শত বছর আগে থেকেই কিন্তু বৌদ্ধ ধর্মের প্রভাব একটু একটু করে কমছিল। একদিকে হিন্দু রাজবংশগুলো ক্ষমতায় আসছে, ফলে রাজকীয় পৃষ্ঠপোষকতা কমে যাচ্ছে, অন্যদিকে হুনদের মতো বাইরের আক্রমণকারীরা মঠ ধ্বংস করছে, আবার সাধারণ মানুষের মধ্যে হিন্দু ভক্তি আন্দোলন জনপ্রিয় হচ্ছে। সব মিলিয়ে বৌদ্ধ প্রতিষ্ঠানগুলো ভেতর থেকেই কিন্তু বেশ দুর্বল হয়ে পড়েছিল।
মানে ব্যাপারটা শুধু ধর্মীয় ছিল না, রাজনৈতিক সাপোর্ট নেই, অর্থনৈতিক চাপ বাড়ছে কারণ জমিদারি চলে যাচ্ছে, আবার সাধারণ মানুষও অন্য ধর্মের দিকে ঝুঁকছে। এমনকি মহাযান বৌদ্ধ ধর্ম আর হিন্দু ধর্মের মধ্যেকার পার্থক্য ধীরে ধীরে কমে আসছিল। সোজা কথায়, খিলজি যখন এলেন তখন এই প্রতিষ্ঠানগুলো নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যই রীতিমতো লড়াই করছিল।
আর এখানে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণা থেকে একটা নতুন তথ্য উঠে আসছে। দেখা যাচ্ছে তুর্কি আক্রমণেরও আগে কিছু স্থানীয় হিন্দু শাসকেরাই বৌদ্ধ বিহারগুলোকে হিন্দু মন্দিরে রূপান্তর করা শুরু করেছিলেন। তার মানে এই পতনের গল্পটা আমরা যতটা সরল ভাবি তার চেয়ে অনেক বেশি জটিল।
আচ্ছা, তো আমরা কিংবদন্তি শুনলাম, সবচেয়ে পুরনো ঐতিহাসিক প্রমাণ দেখলাম, আবার তার পেছনের বড় প্রেক্ষাপটটাও বোঝার চেষ্টা করলাম। এবার সময় হয়েছে সবকিছুকে একসাথে মিলিয়ে একটা উপসংহারে আসার।
তাহলে একদম শুরুর সেই প্রশ্নে ফিরে যাই, নালন্দা ধ্বংসের জন্য কি আসলেই বখতিয়ার খিলজি দায়ী?
এই টেবিলটা দেখুন, পুরো বিষয়টা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। খিলজির ভূমিকা কি ছিল? হ্যাঁ, তার বাহিনী বৌদ্ধ মঠ আক্রমণ করেছে, লুট করেছে, এটা সত্যি। কিন্তু কিংবদন্তির মতো করে নালন্দাকে টার্গেট করে লাইব্রেরি পোড়ানো, এর কোনো শক্ত প্রমাণ প্রাচীনতম সূত্রে নেই। এটা সম্ভবত পরে যোগ করা হয়েছে ঘটনাটাকে আরও নাটকীয় করার জন্য। আর বৌদ্ধ ধর্মের পতনে তার ভূমিকা, সে ছিল শেষ পেরেকটা ঠুকে দেওয়ার মতো। মানে শত শত বছর ধরে যে পতন চলছিল, তার অভিযান ছিল সেই প্রক্রিয়ার চূড়ান্ত এবং সবচেয়ে হিংস্র আঘাত।
তাহলে শেষ কথা কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে ইতিহাস আসলে সাদা বা কালো হয় না। বখতিয়ার খিলজির অভিযান নিঃসন্দেহে পূর্ব ভারতের বৌদ্ধ প্রতিষ্ঠানগুলোর জন্য একটা চরম বিপর্যয় ছিল। কিন্তু নালন্দার লাইব্রেরি পোড়ানোর যে জনপ্রিয় গল্পটা, সেটা একটা অতি সরলীকরণ। সত্যিটা হলো, তার আক্রমণ একটা পতনকে ত্বরান্বিত করেছিল, যে পতনটা রাজনৈতিক, অর্থনৈতিক আর সামাজিক কারণে আগে থেকেই ঘটছিল। সোজা কথায়, নালন্দার ধ্বংস কোনো একজনের কাজ নয়, এটা একটা দীর্ঘ আর জটিল ঐতিহাসিক প্রক্রিয়ার ফল। খিলজি হয়তো সেই গল্পের শেষ ভিলেন, কিন্তু একমাত্র ভিলেন নন।
আর এই একটা প্রশ্ন দিয়ে আজকের আলোচনাটা শেষ করতে চাই। যখন আমরা ইতিহাসের এত জটিল একটা ঘটনাকে একটা সরল গল্পে, মানে একজন ভিলেনের গল্পে নামিয়ে আনি, তখন আসলে কি হারিয়ে যায়? আমরা কি সত্যের একটা বড় অংশকে ইচ্ছে করেই এড়িয়ে যাই? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা প্রশ্ন, তাই না?